আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সোহাগ। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আমি অনেক বিজি ছিলাম, তার জন্য আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে আসতে পারিনি। আমি মূলত নিউ ইয়র্ক সিটি থেকে চলে আসলাম বাফেলোতে। সো এখানে আমার জব হয়েছে, তার জন্য আমি এখানে চলে আসছি। সো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ব্র্যান্ড নিউ একটা ভিডিও। সেটা হলো আমি বাফেলোতে একটা বাড়ি নিয়েছি, নেওয়ার পর একটা গাড়ি নিয়েছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। সো আপনাদের সাথে শেয়ার করব যে আমার গাড়িটা হলো Mitsubishi Outlander 2025 plug in hybrid. So অনেকেই এই গাড়ির সম্পর্কে জানতে চেয়েছেন গাড়িটা কেমন। সো ওভারঅল আমি অলমোস্ট এক মাস এই গাড়িটা ইউজ করছি। সো আমার থেকে অনেক ভালো লেগেছে। আপনারা যারা Mitsubishi Outlander গাড়িটা দেখেছেন এবং অনেকে পছন্দ করেছেন, আর এখানে দেখেন ভিতরে যাওয়ার পর আসলে আমি অনেক দিন ইউজ করার পর গাড়িটা ওয়াশ করিনি, তার জন্য গাড়িটা একটু মেসি হয়ে আছে। সো এই যে দেখতে পারতেছেন, আমি এখন টার্ন অন করলাম। অন করার পর দেখেন এখানে অনেক সুন্দর গিয়ার সেকশন আছে, তারপর একটা বড় ডিসপ্লে আছে। আমি এই গাড়ির সম্পূর্ণ ভিডিও একবার শেয়ার করব আপনাদের সাথে, জাস্ট সিম্পল একটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সো এখানে আপনার লুকিং গ্লাস, তারপর আপনার এটা আমি সানরুফ ছাড়া মূলত আমি এটা কিনেছি। আর সিটটা হলো কাপড়ের প্লাস লেদার, এবং আশেপাশে যা দেখতেছেন সম্পূর্ণ লেদার। আর এটা আপনার মোড আছে অনেক সুন্দর, আর এই গাড়িটা চালানো অনেক কমফোর্টেবল। আর আপনার গাড়িটা আপনার পিছনে দিলে ড্রাইভ, আর সামনে দিলে রিভার্স। আর এখানে অনেকগুলো ফাংশন আছে, যে বৃষ্টির সময়, স্নোর সময়, আঁকা বাঁকা রাস্তার সময় কিভাবে আপনারা চালাবেন সম্পূর্ণ এটা দেওয়া আছে, জাস্ট আপনারা দেখতে হবে। সো আমি মূলত এই গাড়িটা নিয়েছি বাফালো আসার পর আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়ার জন্য ট্রাই করছিলাম, বাট দেখলাম নতুন গাড়ির থেকে সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম বেশি, তার জন্য আমি নতুন নিয়েছি গাড়িটা। আর দেখতে পারতেছেন এখানে অটোমেটিক ব্রেক আছে, তারপর একটা বড় ডিসপ্লে আছে, এখানে একটা গাড়ি চার্জ দেওয়ার জন্য একটা জায়গা আছে, auto AC each and everything. So এই সম্পূর্ণ গাড়িটার একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আমি জাস্ট সিম্পল আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হলো গাড়িটার ভিতরে অনেকে এই গাড়িটা পছন্দ কিন্তু একটু ভয় পাচ্ছেন কিভাবে কিনবেন। সো আমি একটা কথাই বলবো, ওভারঅল এই গাড়িটার মতন আমি অনেক সুন্দর গাড়ি দেখিনি। যে দেখেন, আমি অলমোস্ট গাড়ির ভিতরে থেকে আমার এই ড্রাইভওয়ের ডোর ওপেন করতে পারছি। আর এই যে দেখেন, এটা আপনার লেদার প্লাস হলো মানে কাপড়ের। সো ওভারঅল আপনাদের সাথে আমি একটা কথাই বলবো যে গাড়ি যাই কিছু হোক না কেন, সো এই গাড়িটা আপনি একটা স্টাইল হলো রেঞ্জ রোভারের মতো। আপনারা অনেকে রেঞ্জ রোভার গাড়ি দেখেছেন। সো একটা লাক্সারি গাড়ি, আপনারা চাইলে এই গাড়িটা নিতে পারেন, আমি সাজেস্ট করবো। আর এটা হলো 7 সিটার। আপনাদের সাথে আমি সম্পূর্ণ ভিডিও এটা পাবলিশ করবো। আমার গাড়িটা আমি আসলে চালানোর কারণে একটু ময়লা হয়ে গেছে। এই যে দেখেন পিছনে পিছনে আপনার লেদার প্লাস হলো আপনার কাপড়ের একটা কফি স্টেশন আছে, আপনার মাঝখানে একটা কফি, আর পিছনের যে সিটটা ওইটা মূলত বেবিরা বসতে পারবে। একটু বড়রা যদি বসতে চায় তাহলে সিটটা একটু সামনে এনে বসতে হবে। আর আমি একটা কথাই বলবো, সামনের গাড়িটা আপনার ওভারঅল এই যে এটা আমার বাড়ি, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আমি অনেক ব্যস্ততার কারণে আপনাদের সাথে যোগাযোগ রাখতে পারিনি। ভালো থাকবেন।